আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মানে leather অরিজিনাল চামড়ার জুতার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা চামড়ার জুতা কিনছেন, মানে স্যান্ডেল স্লিপার জুতাগুলো কিনতে চাচ্ছেন, কোথা থেকে কিনবেন, সরাসরি ফ্যাক্টরি দামে কিনবেন। হ্যাঁ দর্শক, আজকে চলছে ধামাকা অফার। এই মুহূর্তে আছি আমরা ধানমন্ডি জিগাতলা নতুন থানার এখানে অবস্থিত আরিশা লেদারে। সামনে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মন খারাপ নাকি আপনার?
জি না ভাই, আমার মন ভালো।
আচ্ছা, তাহলে আজকে তো বললেন যে ডিসকাউন্টে জুতা দেখাবেন।
জি জি, ডিসকাউন্টে।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার একটু।
আমাদের শোরুমের ঠিকানা জিগাতলা থেকে সামনে, নতুন থানার পিছনে leather মার্কেট, ইব্রাহিম ভবনের সামনে আরিশা leather.
আরিশা leather.
জি
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দর্শকরা ভিডিও কলে দেখে নিতে পারবে এবং শোরুম ভিজিটও করতে পারবে।
জি জি
আচ্ছা, তাহলে আজকে যেগুলো দেখা হয় অফার দিবেন তো?
জি জি, আমাদের এখন বর্তমানে অফার চলতেছে এগুলো প্রোডাক্টের ভিতরে।
এই প্রোডাক্টের মধ্যে অফার চলছে না?
জি জি
ওকে, ঠিক আছে। তাহলে এখানে মাশাআল্লাহ অনেক জুতো কালেকশন দেখতে পাচ্ছি।
জি
তো আমরা বেশি বড় করব না, সংক্ষিপ্ত আলোচনা করব। সর্বপ্রথম আমরা একটু কম প্রাইস থেকে দেখাই যে লো বাজেটে কি জুতোগুলো পাচ্ছে।
জি, লো বাজেটের ভিতরে যে এই একটা সুন্দর একটা প্রোডাক্ট আছে আমাদের। আমাদের রেগুলার প্রাইস এটা হলো 1150 টাকা, বর্তমানে এটা অফারে আছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা।
ভাই আমি আগে কিন্তু আপনাকে বলে নিলাম যে আপনি বুঝে শুনে আজকে দর্শকদের দাম বলবেন, আমি কিন্তু ডিসকাউন্ট চাবো আজকে।
জি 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 জি, আমি বুঝে শুনে বলবো। জি, আমি আপনাকে ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
আমার চ্যানেল রেফারেন্স দিলে কত টাকা ডিসকাউন্ট দেবেন?
আপনার চ্যালেঞ্জ যদি রেফারেন্স দেয় তার জন্য 100 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিব, আরো 100 টাকা ডিসকাউন্ট দেবো।
আরো 100 ডিসকাউন্ট, মানে 1100 টাকার জুতা ডিসকাউন্ট চলছে 800 টাকা।
800 টাকা, আরো 100 টাকা, জি 700 টাকা।
চ্যানেল রেফারেন্স দিলে আরো 100 ডিসকাউন্ট, মোট 700 টাকা। আচ্ছা, এগুলো কি অরিজিনাল চামড়ার তো?
100% চামড়া। আমাদের কাছে যদি আপনি চামড়া না পান, আমাদের এখানে থানাতে রিপোর্ট করা হবে, 1 লাখ টাকা পুরস্কার, আমাদের দোকান বন্ধ করে দেওয়া হবে।
মানে যদি চামড়া না হয় থানায় ইনফর্ম করলে অ্যারেস্ট করানো হবে আপনাকে।
জি, নগদ অ্যারেস্ট করা হবে।
আচ্ছা দেখি তো একটু।
জি, আপনি আমাদের
ওকে, দেখেন ভাই এখানে এই যে গ্যাস লাইটটা দেখেন, এই যে।
এখন যদি এটা চামড়া না হইতো, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যেত আগুনটা।
আচ্ছা ওকে, তো দর্শক আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখেন যেমন জুতা তেমনই কিন্তু আছে।
জি জি,
দেখেন দর্শক, এগুলো প্রাইস তাহলে রয়েছে একদম 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে আর কয়েকটা কালেকশন দেখাই।
জি
তো এখানে কিন্তু দেখেন 700 টাকা কিন্তু অনেকগুলো কালেকশন আছে নাকি?
জি জি, এই 2 টাকা আমাদের সব 700 টাকা।
আচ্ছা, এই দুই টাকা সব 700 টাকা।
জি জি, সব 700।
আমরা হাতে নিয়ে দেখানোর থেকে যদি একটু দেখান, যদি হাতে নিয়ে।
জি, এটার ভিতরে আরেকটা আছে আমাদের, এটা চায়না সোলের উপরে, সাইড দিক দিয়ে ফুললি সুইং করা আছে, ফুল leather. এটা সুতলা শুদ্ধ আমাদের চামড়া দেওয়া।
ওকে, এইটা
তো এটাও আমাদের leather 100%। জি, 100% leather, এখানে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
100% leather থাকবে না, কোনো সন্দেহ নাই। ঠিক আছে, তো এইখানে এইটা কিন্তু খুব স্মার্ট একটা শু, যেটা হলো পাঞ্জাবির সাথে পড়তে পারে।
জি,
এই যেটা, হ্যাঁ এই যে এই জুতোটা, হ্যাঁ এটা কিন্তু অনেকে
এই যে, হ্যাঁ, এটা স্লাইড বলা হয়। এটা সোলটা আমাদের টেপ সোলে দেওয়া। এই সোলটা আপনার ফাটবে না, ছিঁড়বে না, 1 বছর ওয়ারেন্টি আছে আমাদের, 1 বছর ওয়ারেন্টি আছে আমাদের।
ওকে, মানে এই অফারে জুতো এক বছর ওয়ারেন্টি আছে।
জি
ওকে ঠিক আছে, তো দর্শক দেখতে পারলাম আসলে এখানে কিন্তু হিউজ কালার, হিউজ কোয়ান্টিটি আছে। দর্শক আপনারা যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে। তো এখান থেকে তো যে কালেকশনগুলো আমরা দেখিয়েছি, এরপর আমরা কোনগুলো দেখবো?
এগুলোর ভিতরে আমাদের আছে এখন সাইকেল শো, যেগুলো এখন বর্তমানে ঈদ আসতেছে, তার ভিতরে পাঞ্জাবি প্যান্ট শার্ট সবগুলোর সাথে এই আকর্ষণীয় প্রোডাক্টটা পড়তে পারে।
সাইকেল শু, ইয়াং জেনারেশন থেকে হাই জেনারেশন সবাই পড়তে পারবে এটা।
জি, সবাই পড়তে পারবে। এটা সোলটা আমাদের চায় না একবারে লাইট ওয়েট জুতারা এখন এখান থেকে বুঝতে পারবে না, হাতে না নেওয়া পর্যন্ত জুতারা বোঝার কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা,
জুতারা একবারে ফুললি আমাদের মনে করেন প্যাটার্ন চামড়ার উপরে ফিনিশ করা।
পেডাল চালার উপর
জি, এটা ফুললি আমাদের leather, full leather, full leather, শুকতলা শুদ্ধ আমাদের ফুললি চামড়া দিয়ে তৈরি করা।
full leather না? এগুলার আপনার অফার প্রাইস না শোরুম প্রাইস কি বল?
এগুলা আমাদের রেগুলার প্রাইস হলো 1250 টাকা, মাত্র 1250। আর এখন আমাদের অফার চলতেছে মাত্র 850 টাকা করে, মাত্র 850 টাকা করে।
850। ডিসকাউন্ট দিবেন না আজকে?
ডিসকাউন্ট বা এটা তো ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপর আপনার জন্য এটা 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
এই জুতো 50 টাকা ডিসকাউন্ট, চামড়ার জুতো ডিসকাউন্ট, তাহলে সমান 800।
জি, এই জন্য 50 টাকা 100% ডিসকাউন্ট। জি জি, সমান আসলে আমাদের ধরা প্রাইস, আমাদের কস্টিং প্রাইস দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনার উৎপাদন প্রাইসে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে কিন্তু অনেক কালার কালেকশন, অনেকগুলো কোয়ালিটির নতুন নতুন ডিজাইন গুলো আছে। তো আপনারা আসলে যে যেটা নেবেন শুধুমাত্র স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। তো আমরা এই নিচেরগুলো দেখেছেন, এই কোণা থেকে যদি একটা হাতে নিয়ে দেখাবে, এই জুতোটা দেখাই, এই যে কফি কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা সুন্দর আমাদের। এটা এখন স্টক অনেক সীমিত, এই প্রোডাক্ট অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ
এটা যদি 2 বছরের পরে জুতা কিছু করতে পারবে না আমাদের।
হ্যাঁ,
তো আমাদের এটা প্রোডাক্টও আমাদের চামড়ার প্রোডাক্ট, ফুললি চামড়ার প্রোডাক্ট, ফুল এখানে যা আছে সম্পূর্ণ ফুল চামড়ার প্রোডাক্ট, একটা এখানে আর্টিফিশিয়াল কোনো leather না।
ফুলে চামড়া করা না? আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতেই পারলাম। তো এই অফার লুফে নিতে হলো সরাসরি চলে আসতে হবে কিন্তু আরিশা লেদারে। তো ভাইজান এই জুতাগুলো আসলে এগুলো তো মানে অফার যেহেতু চলছে খুব সীমিত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে।
জি জি,
আমরা একটু এই পাশে যে ব্ল্যাক কালার, এটা কি জামাই শুজ নাকি নাগরা শুজ? এই যে এইটা?
এটা নাগরা, এটা নাগরাই বলে, জামাই বলে, দোনোটাই বলে।
আচ্ছা
এটা আমাদের যে সোলটা শুদ্ধ আমাদের চামড়া দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি এখানে যা দেখতেছেন সম্পূর্ণ চামড়া, এটা সোলটা শুদ্ধ আমাদের চামড়া। এটা যদি রাবার হতো তাহলে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে যেত।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এর প্রাইস আমাদের অফারে মাত্র এখন আপনি যদি 850 টাকা, আপনার জন্য 800 টাকা।
800 টাকা।
জি
ওকে ঠিক আছে। মানে আজকের ভিডিওতে আমরা তাহলে দুইটা আইটেমে দুই ক্যাটাগরি জুতা দেখাইলাম, দুই প্রাইসের জুতা দেখাইলাম নাকি?
জি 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 জি
একটা থাকবে ফিক্সড এন্ড ফাইনাল 800 টাকা করে, আর একটা থাকবে কত টাকা বললাম নিচেরটা?
জি জি, 700 টাকা।
700 টাকা।
জি
700 টাকা এবং 800 টাকা।
জি,
যারা এই জুতাগুলো নিতে চায় শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে। এগুলো বর্তমানে যেহেতু অফারের জুতা কি কি সাইজ অ্যাভেলেবল আছে?
এখন সাইজ সীমিত আছে, কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ নাই। তারপরও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এভারেজ আছে।
আচ্ছা ঠিক আছে, মানে এভারেজ থেকে 39, 44, 40 এগুলো অ্যাভেলেবল মোটামুটি আছে।
জি জি
তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, সরাসরি আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে জুতাগুলো কিন্তু নিতে পারবেন।
জি,
কিন্তু কথা কাজে একটাই থাকবে, original leather এটা থাকবে।
100%।
আপনি প্রয়োজনীয় গ্যাসলাইট নিয়ে আসবেন, প্রুফ করে কিন্তু নিতে পারবেন।
জি জি জি, 100%।
তো হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শপে আসার ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শপে আসার ঠিকানা হলো জিগাতলার থেকে সামনে নতুন থানার পিছনে leather মার্কেট, ইব্রাহিম ভবনের সামনে আরিশা leather.
আরিশা leather.
জি।
আচ্ছা দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।